সকাল সাতটা বাজে, এনার এখনও ঘুম নাই, সারা রাত ঘুমোয়নি, এখনও এনার ঘুম নেই, ঠিক আছে। আমার না ঘুমে ঘুমে চোখের তলায় কালি পড়ে গেলো, এ ঘুমোতে বসে তার চোখটা সাদা করছে না, কি ব্যাপার? কি মতলব তোমার? ঘুমোতে দিচ্ছ না কেন? একেবারে ঘুমোচ্ছে না, সারা রাত ঘুমোয়নি। আমি এত ঘুম পাড়াবার চেষ্টা করেছি, এখনও সাতটা বাজে ঘুমোয় নাই। মামুলি ব্যাপার এটা, ভাবতে গেলে বিশাল কিছু নাকি রে? বিশাল কিছু ব্যাপার লাগে। একটি ছেলে সারা রাত না ঘুমে এখনও জেগে রয়েছে, আর আমার ঘুমে আমি পড়িয়েছি একদম। বল, কিছু বলবি?
অনেক দিনই তো হলো বাবার বাড়িতে থাকা, এবার কিন্তু ইচ্ছে করে নিজের সংসারে ফিরতে, কিন্তু ছেলের জন্য আমি আর তোমার দাদা ভাই দুজনেই আটকা পড়েছি। ছেলেকে তো ভালোভাবে মানুষ করতেই হবে, তাই না বলো? ও তো ছোটো বাচ্চা, আমি একা যদি ওকে নিয়ে যাই ওখানে কী কী সমস্যার সম্মুখীন হতে হতো তার তো কোনো ঠিক নেই, কারণ আমি তো প্রথম প্রথম সবটা শিখতে পারিনি, আমারও সময় লেগেছে শিখতে। জীবনটা কেমন একঘেয়ে হয়ে উঠেছে, কিন্তু একঘেয়ে হয়ে উঠলেও সেই জীবনটাই অতিবাহিত করতে হচ্ছে। সকালে ঘুম থেকে উঠেই দেখো প্রত্যেক দিন মশারি গোছানো আরম্ভ হয়। আজকে মা এসেছে, মাছ আনতে গিয়েছিল বাইরে, তো দেখো দুটো মাছ এনেছে, এই যে দেখো দেখাচ্ছে তোমাদেরকে। তোজোর সাথে কথা বলতে এসেছিলো। আমার মা আর কি খুবই মিস করবে তোজোকে যখন আর কি আমরা চলে যাব তখন, কারণ প্রত্যেকদিন সকালে উঠেই তোজোকে দেখা, তারপর আবার রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে তোজোর সাথে কথা বলে যায় আমার মা। তো হচ্ছে এই যে দেখো মা চলে গেলো আর কি রান্নাঘরে, আর আমি এদিকে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তোজো দেখতে পাচ্ছ ক্যামেরার দিকেই তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে। তো আমি আর কি ওর সাথে একটু খেলা করছিলাম। তোজো আমার জীবনে আসার পর থেকে জীবনটাই আমার পাল্টে গেছে, তবে হ্যাঁ খারাপ নয়, ভালোই হয়েছে, ঠিক আছে। তো এই যে দেখো আমি ওর সাথে একটু খেলা করে নিচ্ছি। আমি না ছোটো থেকেই ছোটো বাচ্চা খুবই ভালোবাসতাম, তারপর তো আমার এটা নিজের বাচ্চা, আরও বেশি আমার ভালো লাগে জানো তো, সবসময় ওকে নিয়েই থাকি। আগে আমার শরীর খারাপ হলে আমি তো চুপচাপ বসে থাকতাম, শুয়ে থাকতাম, কিন্তু এখন শরীর খারাপ হলেও মনে হয় যে না, বসে থাকলে চলবে না, আমার ছেলেটাকে ঠিকঠাকভাবে রাখতে হবে। মা হয়ে কতটা নিজের মধ্যে পরিবর্তন চলে এসেছে আমি তো নিজেই বুঝতে পারছি। আর যারা যারা নতুন মা হয়েছে তারা সকলে আর কি বুঝতেই পারছো নিজেদের মধ্যে একটা পরিবর্তন চলে এসেছে, তাই না বলো? তো এই দেখো আমি বিছানাটা ঝেড়ে নিলাম, আর বেডশিটটা কাচতে দিলাম, তার কারণ তোজো হিসু করে দিয়েছে সেই জন্য আমার কাপড়ে হিসু করে দিয়েছিলো, তাই দেখো কাপড়টা ছেড়ে নিলাম। তারপরে আর কি ব্রাশ করতে চলে এসেছি, তোজোকে আর কি দোলনার মধ্যে রেখে এসেছি। তো এই দেখো আমি এখন ফ্রেশ হয়ে নেব। আর আমার ভাই হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠেছে, ওর আজকে স্কুল আছে, তো ও স্কুলে যাবে, সেজন্য মুড়ি খেতে বসে গিয়েছিলো, সবারই আগে ওই আজকে খেয়েছে। তো এই দেখো হাত ধুতে চলে এসেছে, ও আর কি স্কুলে যাবে, ওই জন্য এবার স্নান করবে, আগে খাওয়া দাওয়াটা সেরে নিল। তো আমি দেখো কত লেটে ঘুম থেকে উঠেছি বুঝতেই পারছো। ভয়েসটা দেওয়ার সময় না তোজো আমার কাছে আছে, তাই একটু শব্দ হচ্ছে, একটু মানিয়ে নিও। আর দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি চা বিস্কিট খেতে। তোমরা তো জানোই এখন আমি চা বিস্কিটটাই খাচ্ছি, তবে এটা আমাকে এখন এবার পাল্টাতে হবে, তার কারণ এবার আমাকে একটু অন্য কিছু খাওয়া দরকার, মানে হরলিক্স বা প্রোটিন জাতীয় কিছু খাবার। আসলে হরলিক্সটা আমাকে ডাক্তার খেতে বারণ করেছিল আর কি, আমি তো চেক আপে গিয়েছিলাম দুবার, তো দুবারই আমাকে মানা করেছে, সেই জন্য আমি আর খাই না ওটা।
তো এবার আমি হয়তো খেতে পাবো। তো এবার প্রোটিন জাতীয় কিছু খাবার খাবো সকালে ঘুম থেকে উঠে, এটাই ভেবেছি। তো এই দেখো তারপর চলে এসেছিলাম তোজোর কাছে। বিছানাটা তো আমি গুছিয়ে নিয়েছি, তোজোকেও আমি আর কি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে এই যে এই জায়গাটা একদম নোংরা হয়ে আছে, আমার কসমেটিক্স অনেক জিনিস আর কি অনেক দিন থেকেই পড়ে আছে, মানে ডেলিভারি হয়ে আসার পরে যখন আমি ফার্স্ট ভিডিও বানাই তখন আর কি বাবার আলমারি থেকে আমার কসমেটিক্সের জিনিসগুলো সব বার করে নিয়ে আসি। তো তারপর থেকে ওইখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, ভিডিও বানাই তখনই সাজুগুজু করে আবার ওইখানেই ফেলে দিই। তো একটা নোংরা হয়ে আছে আর কি, সেজন্য ভাবলাম চলো যে তোজো ঘুমাচ্ছে, তারপর হাতে অনেকক্ষণ সময়ও আছে, তাই ভাবলাম ওগুলো একটু গুছিয়ে নিই ভালোভাবে, তাহলে হয়তো ঘরটাও ঠিকঠাক লাগবে। আর অনেকটা পরিমাণে মশা হয়ে গেছে, যার কারণে ভাবলাম চলো গুছিয়ে নিই, নোংরা আছে বলে হয়তো মশাগুলো হচ্ছে। তো এই দেখো এগুলো হচ্ছে আমার ডেলিভারি কাগজপত্র, তারপর আমি যে তিন মাস থেকে ডাক্তার দেখিয়েছি সেই সমস্ত কাগজপত্র। তো এগুলো তো আমাকে ঠিকঠাকভাবে রেখে দিতে হবে। তো তোজোর প্রেসক্রিপশান আছে, তো এগুলো আমাকে লাগবেই সব সময়, তো তাই আমি রেখে দিলাম ভালো করে গুছিয়ে। হ্যাঁ ঠিক আছে। তো ওপরের তাকটা দেখো কতটা নোংরা হয়ে আছে, মানে ওষুধ নেই, ওষুধের প্যাকেটগুলো আছে। আর এই দেখো একটা চশমা পেয়েছিল তোমার দাদাভাইয়ের, ও নিয়ে যেতে ভুলে গেছে, সেই জন্য আর কি পরে একটু ঢং ঠং মেরে নিলাম। আর এই জায়গাগুলো অনেকটাই নোংরা হয়ে গেছে, যার কারণে ভাবলাম চলো মুছে দিই। ভিজে কাপড় নিয়ে মুছলে না ধুলোগুলো তো চলে যায় মনে হয়, কিন্তু আবার শুকিয়ে গেলে ধুলোগুলো কেমন আবার উঠে যায় আর কি। তো এই দেখো ওপরের তাকটায় আমি জরুরি কাগজপত্রগুলো রেখে দিলাম, আর মাঝকার তাকটায় আমার সমস্ত চুড়ি, তারপর মালা ঠালা সমস্ত কিছু ওইখানে আর কি রেখে দিলাম। তো আমি আর কি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আবার ওই জায়গাটা পরিষ্কার করে রেখে দিচ্ছি আর কি। আর এই দেখো তারপর চলে এসেছি আমার যে শোকেসটা আছে সেইটা পরিষ্কার করতে। আমি আসলে এইদিকে ভিডিও বানাই, তো আমি লক্ষ্য করেছি আমার ব্যাকগ্রাউন্ডটা কেমন যেন একটা মানে লাগে, তো ভেবেছি যে এখানটা একটু ঠিকঠাকভাবে সাজিয়ে নেব। আসলে সাজানো থাকলে না যখন আমি ভিডিও করব তখন আমার ব্যাকগ্রাউন্ডটা তাহলে দেখতে ভালো লাগবে। ওই অ্যানিভার্সারিতে তারপর ভ্যালেন্টাইন্স ডেতে যে গিফটগুলো পেয়েছিলাম, তো তোমার দাদাভাই যেগুলো আমাকে প্রথম দিয়েছিল, তো সেইগুলো দিয়েই আমি আর কি ওই জায়গাটা সাজিয়ে নিয়েছি। আর নিচেতে দেখো ওষুধগুলো একটা ট্রের মধ্যে রেখেছি, যেটা তোমরা আমাকে বলেছিলে। আর এদিকে তোজোকে আমি ঘুম পাড়িয়ে স্নান করতে চলে গিয়েছিলাম। এ দেখো চলেও এসেছি আমি স্নান করে। এই নাইটিটা আমি এখন পরা ছেড়েই দিয়েছি, তার কারণ এটাতে বোতাম নেই আর কি, সেজন্য। তো এই দেখো আমি বিছানাটাও গোছগাছ করে নিয়েছি, আর রুমের শোকেসটাও গুছিয়ে নিয়েছি, আর হচ্ছে যে সাইডে নোংরা হয়েছিল সেটাও গুছিয়ে নিয়েছি। তবে হ্যাঁ আলনাটা এখনও গোছাইনি, আলনাটা পরের দিন গোছাবো, আজকে আর সময় হলো না, কারণ আমাকে না ঠাকুরকে আজকে পুজো করতে হবে সেই জন্য। তো ঠাকুরকে আজকে দেখো আমি পুজো করছি, অনেকদিন পরেই আর কি পুজো করছি। আমি আমি তোমাদেরকে বলেছিলাম যে গোয়ালে স্নান করলে আমি আর কি সমস্ত কিছু করতে পারবো, তারপরে বললো যে না গোপাল সেবাটা করা যাবে না, শুধু জল মিষ্টি দিতে পারি কিন্তু গোপাল সেবা করতে পারবো না। বক্রেশ্বরে স্নান করে আসার পরেই কিন্তু আমি গোপাল সেবা করতে পারবো। সেই জন্য এখন হচ্ছে মা আর ভাই আর কি জল মিষ্টি দিয়ে দেয়, কারণ মাদেরও তো আর কি ওষুধ চলছে, বুঝতে পারছো এক বছর যায়নি, মারাও আর কি গোপাল সেবা করতে পারবে না, তাই জল মিষ্টি দেওয়া হয়। আর আমিও আজকে সেই জন্য জল মিষ্টি দিয়ে দিলাম ঠাকুরকে। আর ধূপটা আমি রুমের মধ্যে দিই না, তার কারণ হচ্ছে ছোটো বাচ্চাদের পক্ষে না ধূপের যে ধোঁয়াটা সেটা কিন্তু ঠিক নয়, তো সেজন্য সেটা বাইরে দিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে আমি তোজোকে আরেকবার খাইয়ে হচ্ছে নিজে একটু সাজুগুজু করে নিয়েছি রিলস ভিডিও বানাবো বলে। ওই যে নতুন ড্রেসটা নিয়েছিলাম, তো আমি সেটাই পরে নিয়েছি। আর পরে নিয়েছি হচ্ছে শাখা পলা, কারণ হচ্ছে আমাদের বাঙালি বোধহয় ঐতিহ্য হচ্ছে শাখা পলা, সেটা তুমি যাই পরো না কেন স্টাইল করো কিন্তু শাখা পলা পরেই করো। তো মোটা শাখা যেহেতু আমার, সেই জন্য মোটা করে একটা পলা পরে নিয়েছিলাম আমার পছন্দের। চুলটা বেঁধে রাখবো না খোলা রাখবো বুঝতে পারছিলাম না, তারপরে দেখলাম যে না খোলাটাই বেশ ভালো লাগছে আমাকে, তাই আমি আর কি চুলটা বাঁধিনি, খুলেই দিয়েছি। আর এই সমস্ত ওয়েস্টার্ন ড্রেসটা আমাদের এইদিকে সেভাবে পাওয়া যায় না, তো আমি অনলাইন থেকে শপিং করি, এটা নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে। আমার যেমন এই সমস্ত ড্রেস পছন্দ, তেমনি দাদাভাইয়েরও খুবই পছন্দ, কিন্তু হ্যাঁ ঠিকঠাক মতো কিনতে হবে, ওর যাতে পছন্দ হয় আমি সেরকমই ড্রেস কেনার চেষ্টা করি আর কি। আমার কাছে যেহেতু ছোট ছোট ক্লিপ আছে সেই জন্য ভাবলাম চলো সেইগুলো চুলের মধ্যে লাগিয়ে নিই। তো সেখান থেকে পিঙ্ক কালারের ম্যাচিং করে ক্লিপ বের করে আমি সাইডে লাগিয়ে নিয়েছি। তো কোমরের কাজটা তো খুবই ফাঁকা লাগছিলো, যার কারণে ভাবলাম যে চলো স্টোনের আমার যে কোমর বন্ধনটা আছে সিম্পলের মধ্যে সেটাই আর কি লাগিয়ে নিই। তো দেখলাম বেশ ভালোই লাগছে। আমার কাছে যেহেতু কোনো বেল্ট ছিল না সেহেতু এই কোমর বন্ধনীটাই আমি আর কি নিয়ে নিয়েছি। তো বেশ ভালোই লাগছিল দেখতে, হ্যাঁ কিন্তু গলাটাও আর কি ফাঁকা ফাঁকা লাগছিলো, তাই ভাবলাম যে আগের বারে যে ওয়েস্টার্ন ড্রেসটা পরেছিলাম সেটাতে যে মালাটা পরেছিলাম সেটাই আর কি পরবো। ঠিকঠাকই লাগতো কিন্তু যদি কোমর বন্ধনীটা না থাকতো, কিন্তু কোমর বন্ধনীটা আমার লাগবে, কারণ হচ্ছে কোমর বন্ধনীটা আমার বেশি পছন্দ হচ্ছিলো জামাটার সাথে, ওই মালাটা না পরলেও আমার চলতো। সেই জন্য আমি কি একবার পরেছি, দেখলাম যে ঠিকঠাকই লাগতো, তবে কোমর বন্ধনী না থাকলে তো ভাবলাম যে না কোমর বন্ধনী খোলা যাবে না, মালাটাই আর কি খুলে ফেলবো, গলাটা ফাঁকাই থাকছে, এমন কিছু খারাপ লাগছে না। তো চুলটা আর কি খোলাই রেখেছি। তো দেখো আমার কেমন লাগছে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু বলবে।